ও বাবাজির আমার, আপনার সাথে আমার মারামারি নাই।
ও বাবাজির আমার, আপনার সাথে আমার মারামারি নাই।
নবীকে কেন চিনাইতেছি খেয়াল করেন বাজান আমার, কঠিন কিয়ামতের ময়দানে আদম নবী থেকে সমস্ত নবীগণ যার যার চিন্তায় ব্যস্ত থাকবে, আদম নবীর কাছে গুনাহগার উম্মত দৌড়াই চলে যাবে।
নবীকে কেন চিনাইতেছি খেয়াল করেন বাজান, আমার কঠিন কিয়ামতের ময়দানে আদম নবী থেকে সমস্ত নবীগণ যার যার চিন্তায় ব্যস্ত থাকবে। আদম নবীর কাছে গুনাহগার উম্মত দৌড়াই চলে যাবে।
খেয়াল করেন, দিলটা লাগাই দেন।
খেয়াল করেন, দিলটা লাগাই দেন।
আদম নবীর কাছে গিয়ে বলবে, আল্লাহর পয়গাম্বর আমাদের জন্য আল্লাহর দরবারে দরখাস্ত করেন, আল্লাহর দরবারে ফরিয়াদ জানান, আমরা বিপদে পড়ে গেছি।
আদম নবীর কাছে গিয়ে বলবে, আল্লাহর পয়গম্বর আমাদের জন্য আল্লাহর দরবারে দরখাস্ত করেন, আল্লাহর দরবারে ফরিয়াদ জানান, আমরা বিপদে পড়ে গেছি।
আদম নবী ডাক দিয়ে বলবে, আমি নিজের চিন্তায় নিজে ব্যস্ত আছি, তোমার আজকে কি উপকার করব?
আদম নবী ডাকতে বলবে, আমি নিজের চিন্তায় নিজে ব্যস্ত আছি, তোমার আজকে কি উপকার করব?
আদম নবী উপকার করবে না, কোন নবী উপকার করবে না।
আদম নবী উপকার করবে না, কোন নবী উপকার করবে না।
শেষে করে ঈসা রুহুল্লাহর কাছে গুনাহগার উম্মতগুলো দৌড়াইতে দৌড়াইতে চলে যাবে।
শেষে করে ঈসা রুহুল্লাহর কাছে গুনাহগার উম্মতগুলো দৌড়াইতে দৌড়াইতে চলে যাবে।
ঈসা নবী তখন ডাক দিয়ে বলবে, আজকে আমি নিজের চিন্তায় নিজে ব্যস্ত আছি বাবা, আজকে তোমার টাকা দরকার হলে এক ভাইয়ের কাছে হাওলাত চাও, সেই ভাই তোমাকে টাকা হাওলাত দেয়।
ঈসা নবী তখন ডাকতে বলবে, আজকে আমি নিজের চিন্তায় নিজে ব্যস্ত আছি বাবা, আজকে তোমার টাকা দরকার হলে এক ভাইয়ের কাছে হাওলাত চাও, সেই ভাই তোমাকে টাকা হাওলাত দেয়।
কঠিন কিয়ামতের ময়দানে ছেলে আপনার বাবাকে চিনবে না, বাবা ছেলেকে চিনবে না, সেদিন কে আপনারে বাঁচাইবে?
কঠিন কিয়ামতের ময়দানে ছেলে আপনার বাবাকে চিনবে না, বাবা ছেলেকে চিনবে না, সেদিন কে আপনারে বাঁচাইবে?
মাথার উপর সূর্য থাকবে, এ মাটি গইলা তামা হবে, আর সেই দিন তোমায় কে বাঁচাইবে, সেই দিন তোমায়
মাথার উপর সূর্য থাকবে, মাটি গইলা তামা হবে, আর সেই দিন তোমায় কে বাঁচাইবে, সেই দিন তোমায়
মোহাম্মদ রাসূল।
মোহাম্মদ রাসূল।
আখিরাতে পার হবি তুই পুলসিরাতের পোল।
আখিরাতে পার হবি পুলসিরাতের পোল।
ওই কঠিন কিয়ামতের ময়দানে কেউ যখন আপনার উপকার আসবে না, সমস্ত নবী নিজের চিন্তায় থাকবে, নিজের চিন্তায় ব্যস্ত থাকবে।
ওই কঠিন কিয়ামতের ময়দানে কেউ যখন আপনার উপকার আসবে না, সমস্ত নবী নিজের চিন্তায় থাকবে, নিজের চিন্তায় ব্যস্ত থাকবে।
অন্যদিকে রাহমাতাল লিল আলামিন নবী আমার সিজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদবে।
অন্যদিকে রাহমাতাল লিল আলামিন নবী আমার সিজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদবে।
নবীর পাগলেরা রে, নবী চিনে যাও, নবী চিনে যাও, তোমার ইবাদত বন্দেগীতে তুমি মজা পাওয়া যাইবা।
নবীর পাগলেরা রে, নবী চিনে যাও, নবী চিনে যাও, তোমার ইবাদত বন্দেগীতে তুমি মজা পাওয়া যাইবা।
সবাই যার যার চিন্তায় ব্যস্ত, নবী আমার উম্মতের চিন্তায় ব্যস্ত।
সবাই যার যার চিন্তায় ব্যস্ত, নবী আমার উম্মতের চিন্তায় ব্যস্ত।
গুনাহগার উম্মত রাহমাতাল লিল আলামিন নবীর কাছে গিয়া ডাক দেওয়াল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনার কদম মোবারক এসেছি, সবাই তো যার যার চিন্তায় ব্যস্ত, আর আপনার কাছে এসেছি, আপনার কাছে ঠিকানা পাঠাই দিয়েছে, আমরা আপনার কাছে এসেছি।
গুনাহগার উম্মত রাহমাতাল লিল আলামিন নবীর কাছে গিয়া ডাক দেওয়াল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনার কদম মোবারক এসেছি, সবাই তো যার যার চিন্তায় ব্যস্ত, আর আপনার কাছে এসেছি, আপনার কাছে ঠিকানা পাঠাই দিয়েছে, আমরা আপনার কাছে এসেছি।
আমার নবী ডাক দিয়ে বলবে, ও উম্মতেরা, তোমরা শুনে যাও, এই পৃথিবীর ভিতরে এই কিয়ামতের ময়দানে যার যার টেনশনে শেষ ব্যস্ত, আর আমি নবী চিন্তায় ব্যস্ত, আমার গুনাহগার উম্মতের জোরে বলেন আল্লাহু আকবার।
আমার নবী ডাক দিয়ে বলবে, ও উম্মতেরা, তোমরা শুনে যাও, এই পৃথিবীর ভিতরে এই কিয়ামতের ময়দানে যার যার টেনশনে শেষ ব্যস্ত, আর আমি নবী চিন্তায় ব্যস্ত, আমার গুনাহগার উম্মতের জোরে বলেন আল্লাহু আকবার।
ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া রওজাই লুকাইলা, বলেন ও দয়াল নবী গো, তুমি প্রেম শিখায়া
ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া রোজাই লুকাইলা, বলেন ও দয়াল নবী গো, তুমি প্রেম শিখায়া
তোমার দেখার আশায় কান্দি আসে, কান্দি বৈশানি রালা, তুমি প্রেম শিখায়া।
তোমার দেখার আশায় কান্দি আসে, কান্দি বৈশানি রালা, তুমি প্রেম শিখায়া।
নবী তুমি আমার, আমি তোমার নবী, কান্দি দিদারের আশায়, কবে পাব দিদার নবী তুমি বইলা দেব একবার।
আমার, আমি তোমার নবী কান্দি দিদারের আশায়, কবে পাব দিদার নবী তুমি বইলা একবার।
না পাইলে তোর চরণ ধুলি, না পাইলে তোর
না পাইলে তোর চরণ ধুলি, না পাইলে তোর
আমার জীবন অন্ধকার তুমি প্রেম শিখায়া রোজাই লোকাইলা। বলেন ও দয়াল নবী গো তুমি প্রেম শিখায়া। এখন আসেন আমার বাজারের আল্লাহ নবীদিকে।